সবাই আমরা ব্রাউন পাউরুটি খাচ্ছি। বাবুর হচ্ছে এটাকে ভালো করে সেঁকে নেওয়া হয়েছে, কেন টোস্টারে করে। এই যে বাবুর আজকে পাউরুটি খাওয়ার শখ হয়েছে আজকে। বনু একটা পাউরুটি নিয়ে এসেছে, এটা দাদাকে দিচ্ছি খাইয়ে আমি, এটা আমি দাদাকে খাইয়ে দিচ্ছি। হ্যাঁ ইয়ে তুমি একটু খাইয়ে দাও না, দাদা খাইয়ে দাও, দাদা খাইয়ে দাও, দাদা খাবে। হ্যাঁ, দাদা খাইয়ে দাও, দাও দাদাকে দাও। হ্যাঁ ছাড়ো, ছেড়ে দাও, ছাড়ো, ছেড়ে দাও। ওটা তো তোমার খেতে নেই, দাদাকে এটা দিয়ে দিতে হয়। হ্যাঁ দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও এটা। হে রাম, ছাড়ো, এটা দাদাকে দাও আগে, দাদা খেয়েছে না, দাদাকে দাও। হ্যাঁ আনো, একটু একটু করে খাও, জল খেতে হবে তারপরে, নাহলে বমি হয়ে যাবে। দাদা খাই দাও, দাদাকে, দাদা খাই দাও, খাই দাও। হ্যাঁ না, দাদাকে খাই দিচ্ছে। বাবা রে, এবার বুঝতে পারছো তো, দাদা ছোট তুমি বড়, দাদা দি দাও। এটা খাইয়ে দেওয়া মানে কি? আয় দেখো দেখো দেখো, ওকে খাওয়াবে নিজে খাবে, কেমন তাহলে ভাবো। দেখো দেখছো, ও ও কি এটা তোমার আছে, তুমি খাও, তোমার তুমি খাও। এই ওহো না, ওহো না, দাদা নিয়ে নিচ্ছে ওই দিক দিয়ে। আচ্ছা না, এ নাও দাদা খাই দাও, এ নাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। না দাদাকে দিতে হবে না। দেখো কেমন, দেখো দেখছো, এবার দাদাকে দিয়েছে, এবার ওইটা খাবে। হ্যাঁ দাও, দিয়ে দাও। সত্যি কেমন তাহলে তুমি এটা না মামা না, তোমার হাতে এত বড় আছে, তুমি তার সাথে ওই ছোট টুকরোর পেছনে পড়ে আছো। ও কি? আচ্ছা নাও নাও, খাই দাও, দাও খাই দাও, দাও খাই দাও। দাদাকে দিয়ে দিতে হয়। হ্যাঁ দিয়ে ছাড়ি দাও। হ্যাঁ হ্যাঁ না, দাদা খেয়ে নিয়েছে, যাক দাদা খেয়ে নিয়েছে, পুরোটা খেয়ে নিল দাদা। দেখতে পেলে? দেখো দাদা পুরোটা খেয়ে নিয়েছে। দাদা গুড বয়, খেতে হয়, যে খাবে সেই গুড বয়। তুমি না খেলে তুমি কি করে গুড বয় হবে? হ্যাঁ দেখছো, দাদা গুড বয়, বলো গুড বয়, দাদা গুড বয়, আমার দাদা। রুটিটা তো খেলে, এবার জলটা কখন খাবে সেটা তোমার মর্জি। জল না খাওয়ালে তোমার তো এখন বমি হয়ে যাবে যে কোনো সময়। শুকনো রুটি খেয়েছো, খাও, জল খাও বেশি করে। Harry আমাদের বাবু নিজের থেকে সব কিছুই খায়, কিন্তু একটু খাইয়ে দিলে ভালো আর কি। ওই যে জল, যেমন জল তো নিজের থেকেই খাই, কিন্তু তাও আমি জোর জবরদস্তি করে ওকে জল খাওয়াই। জল বেশি করে খেতেই হবে, জল যদি।